শূন্য পকেট হলে পরিচিত মানুষগুলো হঠাৎ অপরিচিত হয়ে যায়। তখন বোঝা যায় পকেটের মূল্য মানুষ থেকেও বেশি। ডাক্তার হওয়ার স্বপ্ন মানে নিজের জীবনে নয়, হাজার মানুষের জীবনে আলো জ্বালানোর স্বপ্ন। রোগীর কাঁপা কণ্ঠে আমি ভালো আছি শুনতে পাওয়াই একজন ডাক্তারের দিনের সেরা মুহূর্ত।
আমি রাগ করি, অভিমান করি, কারণ আমি ভালোবাসি।
ভালোবাসি বলেই তো অভিমান করি, যদি ভালোবাসা না থাকতো তবে হয়তো নীরবেই হারিয়ে যেতাম।
একদিন যদি চুপ হয়ে যাই, বুঝে নিও হারিয়ে গেছি।
তুমি যদি সত্যই আমার হয়ে থাকতে চাইতে, তাহলে আমার অভিমানটাকে ভালোবাসার মতো আগলে রাখতে। মানুষ শুধু মাংস হাড়ের পুতুল নয়, মানুষ হলো আশা, নিরাশা, ভালোবাসা, বিরহের এক জীবন্ত বিশ্বকোষ। ভালোবাসি বলেই তো অভিমান করি, যদি ভালোবাসা না থাকতো তবে হয়তো নীরবেই হারিয়ে যেতাম। তোমার ভালোবাসার কাছে সবকিছু হার মেনে যায়, কিন্তু তোমার অভিমানে সবকিছু থমকে যায়। যে মানুষটা মন থেকে ভালোবাসে, সে অভিমানের আড়ালেও ভালোবাসা লুকিয়ে রাখতে জানে। আমাদের অভিমান যেন দুজনের মাঝে এক অদৃশ্য সেতু, যার প্রতিটি পাথরে খোদাই করা আছে অবিরাম ভালোবাসা। তোমার অভিমানের শীতল হাওয়া যখন আমার মনের উষ্ণতা স্পর্শ করে, বুঝি আরো একবার তোমায় জিতে নেবার সময় এসেছে। স্বামী স্ত্রীর অভিমান কখনো কখনো ভালোবাসার নতুন এক উপলক্ষ হয়ে দাঁড়ায়, যেখানে প্রতিটি মিলনে হৃদয়ের বাঁধ ভাঙে যায়।
এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো সত্যিকারের মানুষ চেনা, কারণ অনেকেই মুখে ফেরেশতা, কিন্তু ভিতরে বিষধর সাপ।
পৃথিবীতে সবচেয়ে বিপজ্জনক অস্ত্র হল বিশ্বাসভঙ্গকারী মানুষ। এরা একবার নয়, বারবার ভাঙে তোমার ভেতরের শান্তি। কঠোর পরিশ্রম ছাড়া সাফল্য আসে না, আর অধ্যবসায় ছাড়া সেই সাফল্য দীর্ঘস্থায়ী হয় না। আল্লাহর ধৈর্যের মতো শক্তিশালী আর কিছু নেই। তিনি আমাদের অসংখ্য ভুল বারবার ক্ষমা করেন। মানুষের মন এমন এক সমুদ্র, যার তলদেশ কেউ দেখে না, কিন্তু তার ঢেউ সবাইকে প্রভাবিত করে। মানুষ জন্ম নেয় অসম্পূর্ণ হয়ে এবং সারা জীবন সেই সম্পূর্ণতা খুঁজে বেড়ায়। এই খোঁজাই তার পরিচয়। মানুষ কখনো সম্পূর্ণ ভালো বা খারাপ হয় না, মানুষ হয় ভালো খারাপের মিশ্রণ। যেমন নদীতে মিষ্টি ও লবণাক্ত জল পাশাপাশি বহমান।
মানুষের সবচেয়ে বড় যুদ্ধ নিজের ভিতরে। লোভ, ক্ষমতা, ভয়, সাহস, হিংসা, প্রেমের সেই যুদ্ধে যে জয়ী হয় সেই প্রকৃত বিজয়ী।
মানুষ পাথরের মতো শক্ত হতে পারে, আবার ফুলের মতো নরমও হতে পারে। পরিস্থিতিই তার রূপ নির্ধারণ করে।
মানুষ যত বড় হয় তত বেশি মুখোশ পরে। আজকাল চরিত্র দেখা যায় না, দেখা যায় ভালো অভিনয়। মানুষ তার প্রয়োজনে যতটা ভালোবাসা দেখায়, সেই প্রয়োজন শেষ হলে ঠিক ততটাই দূরত্ব তৈরি করে ফেলে।
কিছু কথা না বললেই ভালো, কিছু কষ্ট না দেখালেই মঙ্গল। অভিমান জমতে জমতে একসময় দূরত্ব হয়ে যায়।
অভিমানটা তোমার উপর নয়, আমার নিজের উপর। কারণ বারবার ভেবেছি হয়তো আমিই একটু বেশি ভালোবেসে ফেলেছি। দূরে সরে যেও না, শুধু একটু বুঝতে চেয়েছিলাম তোমার কাছে আমার জায়গাটা এখনো আছে, নাকি শুধুই স্মৃতির ভিড়ে হারিয়ে গেছে। অভিমান যখন প্রিয় মানুষটার জন্য হয়, তখন সেটা ভালোবাসার অন্য রূপ হয়ে দাঁড়ায়।